হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিন মতন চলে এসেছি। আজকের recipe হচ্ছে ছানার jilipi. এই জিলিপিটা আমি কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, এই ছানার জিলিপিটা বানাতে আমি হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটা দিয়ে দেব। আর এটা আমি ছানা ছাড়াই কিন্তু এই জিলিপিটা বানাবো। তো হাফ বাটি ময়দা, এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। এই বাটিতে আমি আটা মেপে নিয়েছিলাম, আর দেখো এই বাটির হাফ বাটি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো এই বাটির হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর দু চামচ সাদা তেল। তোমরা চাইলে এটা ঘি দিতে পারো। দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। তো দেখো ময়মটা দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মেখে নেব। তো অল্প অল্প করে জল দেব, আগে অনেকটা জল দেব না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। একবার নাও শক্ত নাও নরম করে রেখেছি। তো দেখো দশ মিনিট পরে চলে এসেছি। তো ডোটা একটু ভালো করে মেখে নেব। তো দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখো ছোট একটা লেচি কেটে নিয়েছি। তো দেখো এবার লম্বা মতো করে নেব।
দেখো দড়ি মতো পাকিয়ে নিয়েছি, আর এই মাথাটা একটু সরু করে নেব। নিয়ে এবার দেখো প্রথমে ভাঁজ করে নেব, তারপরে এইভাবে নিয়ে নেব, এইভাবে ভাঁজ করে করে নেব। দেখেছো? আর এই সরু মুখটা উপরের দিকে তুলে দেব যেন ছাড়িয়ে না যায় ভালো করে ভাজার সময়। তো দেখো এইভাবে বাদবাকি জিলিপিগুলো সব বানিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখতে। দেখো মিষ্টিগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো ভাজা করে নেব। তো চলো দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো ভাজা করে নেব। এবার একটু উল্টে দেব। তো মিষ্টিগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি একটু তুলে নেবো মিষ্টিগুলো একটা প্লেটে। এবার একটা চিনির শিরা বানিয়ে নেবো। তো দেখো হাফ বাটির বেশি চিনি নিয়ে নিয়েছি, তো চিনিটা দিয়ে দেব। হাফ বাটি জল। এবার চিনির একটা শিরা বানিয়ে নেব। দুটো এলাচ দিয়ে দেব, এলাচ খেতে ভালো লাগবে তার জন্য দিয়ে দিলাম এলাচ। চিনিটা একটু গলিয়ে নেবো ভালো করে। চিনি শিরাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জিলিপিগুলো দিয়ে দেব। দিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। তো এবার একটু উল্টে দেবো যেন মিষ্টিগুলো ভেজে যায় ভালোভাবে। দেখেছো মিষ্টির রসগুলো কত সুন্দর টেনে নিয়েছে। এবার তোমাদেরকে আমি একটা প্লেটে তুলে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো জিলিপিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।